সবাইকে আসসালামু আলাইকুম। আমার আজকে আর হচ্ছে সাত তারিখে পরীক্ষা আইএলটিএস এর জন্য, সবাই বেশি বেশি দোয়া করবেন। আর হচ্ছে আমি যাতে একটা ভালো পয়েন্ট পাই, আর ভালো পয়েন্ট পাওয়াটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট, because হচ্ছে এটার উপর অনেক কিছু নির্ভর করে আর কি। যাই হোক, সো আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। যদিও আমি পরীক্ষা, but nervous but as well as like excited. So thank you, আর সবাই বেশি বেশি দোয়া করবেন। Keep me in prayers. Bye.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি Bd vlogger Suraiya শনি আখড়া ঢাকা থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। তো সবাইকে জুম্মা মোবারক। যেহেতু আজকে শুক্রবার আমি ভিডিওটা আপডেট দিচ্ছি, আর আজকের ভিডিওটি কিন্তু আপুরা ভাইয়ারা ছিল পাঁচ তারিখের এবং সাত তারিখের, কালকের সাত তারিখে। তো আমার মেয়ে যে প্রথম কথাটা বলেছে ওটা কিন্তু পাঁচ তারিখের ছিল। তো আমার মেয়ের মানে বলতে কি দুইটা পরীক্ষা ছিল, আইএলটিএস বাংলা ব্যাচেলার আইএলটিএস পরীক্ষা দিয়েছে। আর ও তো আপনারা তো অনেক ভিডিওতে শুনেছেন যে ও ঢাকা সিদ্ধেশ্বরী ভার্সিটিতে পড়ালেখা করে। তো এর ভিতরেও ও চেষ্টা করেছে আইএলটিএস দেওয়ার জন্য, বাংলা ব্যাচেলার আইএলটিএস। তো পাঁচ তারিখে সাত তারিখে মানে কালকে সাত তারিখে পরীক্ষা গেছে। আর এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে দা যাচ্ছি, আর পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, তাই অনেকক্ষণ ধরে ভিডিওটা ধরে রাখলাম। আর পুরনো স্মৃতি এখানে আলহামদুলিল্লাহ কয়েকবারই এসেছি। আমি আপনার ভাইয়াকে রিসিভ করার জন্য দুইবার এসেছি উনিশ বছরে, আর বড় মেয়েকেও বিদায় দেওয়ার জন্য, ছোট্ট ছেলেকেও বিদায় দেওয়ার জন্য, বা নিজেও একা যখন তিন সন্তান নিয়ে আবুধাবি থেকে এসেছি। তো কেন জানি পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ে গেল। আর এয়ারপোর্টের দিকে আমি ক্যামেরাটা ধরে রাখলাম আর কথাগুলো মনে করলাম আগের। তো ইনশাল্লাহ আল্লাহ যদি চায়, আমার আল্লাহ যদি কখনো কবুল করে, কখনো বিদেশে যেই কোনো দেশে যাওয়ার জন্য সবার আগে পাসপোর্ট করেছি আল্লাহর ঘরে যাওয়ার জন্য, মক্কাতে হজ করতে যাব। তো এই তো আমার মেয়ে পরীক্ষা দেওয়ার জন্য এখানে এসে পড়লো। আর প্রথম আর একটু ভিডিও নিলাম, এটা কালকে সাত তারিখের ছিল। আপুরা ভীষণ কষ্ট পেয়েছি পাঁচ তারিখে আর সাত তারিখে জার্নিংয়ে অত্যাধিক মানে জার্নিং হয়েছে আর জ্যাম ছিল। ওই টঙ্গীর ইজতেমায় যে হয় না, ওইখানে দুইটা দল সংগঠনে কি জানি সমস্যা হয়েছিল। তো ঢাকার দিকে রোড অনেক জায়গাতেই মানে বন্ধ করে দিয়েছিল। আর আমরা সিএনজিতে গিয়েছি, সিএনজিতে এসেছি। তারপর আপুরা ভাইয়ারা খুবই কষ্ট হয়েছে জ্যামের জন্য। আর এত মানে মানে রাস্তায় এত ভাঙ্গা ছিল, কি বলবো, খুবই কষ্ট পেয়েছি। তবে কালকে আসার সময় বাস দিয়ে এসেছি, সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে। আমি সত্যি সমস্ত শরীরের ব্যথায় আমার জ্বর উঠে গেছে। এখন আমার কণ্ঠ দেখে বুঝতে পারতেছেন আমার কিন্তু শরীরটা খুবই অসুস্থ আপুরা ভাইয়ারা। তারপর আমি ভিডিও দিচ্ছি, কারণ আমি সপ্তাহে দুইটা ভিডিও দেই, তো সেই জন্য মানে তিনটা খুবই কম দেওয়া হয়, দুইটাই দেই। আর ওইখানে যেখানে আমার মেয়ে পরীক্ষা দিছে এখানে একটা রেস্টুরেন্ট ছিল। তো কালকে অনেক সময় যেহেতু মানে খাওয়া দাওয়া করেছি ওইখানে, সকালে নাস্তাও, আর সকালে বের হয়ে গেছি সাতটা বাজে নাস্তা না খেয়ে, তো সেই জন্য ওইখানে নাস্তাটা খেয়ে নিলাম মা মেয়ে। আর মেয়ে যখন পরীক্ষা দিচ্ছিল একটার পরে শুরু হয়েছে এবং সাড়ে চারটায় শেষ হয়েছে। তা আমি আবার দুপুরবেলা ওইখানে একটু হালকা পাতলা খেয়েছি, তো সেটাও শেয়ার করব। এই যে মা আমি একটু দুষ্টুমি করছি <laughs> নাস্তা খাওয়ার সময়, মানে আসলে ওকে আমি একটু উৎসাহ দিচ্ছি, ও নার্ভাস হচ্ছে সেই জন্য। এরকমই করি আমরা মা মেয়ে একসাথে কোথাও গেলে অনেক আনন্দ করি। আসলে আমরা দুই মা মেয়ে আর ওই আমার বড় মেয়ে একদম ফ্রেন্ডের মতন হয়ে যাই। যখন কোথাও যাই আমরা পরিবার নিয়ে, মনে হয় না যে মা মেয়ে, আমরা তিন ছেলে মেয়ে আর মেয়ে আমি যখন একসাথে হই তখন একেবারেই মনে হয় যে আমরা অন্যরকম আর কি। <laughs> আমার মনে হয় অনেক আপুদেরই।
I'm looking so sick. আমাকে সিক সিক লাগতেছে, মনে হতেছে যে পুরো ফেসের অবস্থা কি হয়ে গেছে, পড়তে পড়তে জীবনের কি অবস্থা কি হয়ে গেছে। আল্লাহ, আচ্ছা যাক, সমস্যা নেই।
তো ওইখান থেকে আসার সময় একটা ফুলের দোকান দেখলাম, আবার একটু ঢং করে মেয়েকে একটু ভিডিও করে নিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। মানে যেহেতু দোকানটা এত সুন্দর ছিল আর এত তাজা, মানে এগুলি সব অরিজিনাল তাজা ফুল, সত্যি মানে ভালো লাগছিল। তো মা আমি একটু আবার দুষ্টুমি করে মানে ঢং করে একটু ভিডিও করে নিলাম। আর ওই যে বললাম না যে মেয়েকে আমি একটু উৎসাহ দেওয়ার জন্য, আর ও যাতে টেনশন না করে। আর কালকের পরীক্ষাটা আপুরা অনেক কঠিন গেছে, অনেক কঠিন। তো ও কিন্তু প্রাইভেট পড়ে নাই, এমনিতেই নিজে নিজে অনলাইনে মানে ক্লাস করে, মানে ও বলছে যে আম্মু আমি ট্রাই করি, পাস করা ফেল করা আল্লাহর কাছে, যদি আল্লাহ পাক যদি মানে রাজি খুশি থাকে আমি চেষ্টা করি, চেষ্টা করা তো কোনো ভুল না। তো আমিও বলেছি হ্যাঁ সমস্যা নেই। তো আমি দুপুরবেলা একটু হালকা পাতলা মানে ওইখানে খেলাম। আর এই যে ওইখানে কিন্তু ভিডিও করা এলো নেই, ওরা দুপুরবেলা সবাই কেউ ছিল না, মানে লাঞ্চ করতে চলে গেছে। আর এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো ফাঁকে ফাঁকে দুইটা ভিডিও আমি করেছি। তো এটা হচ্ছে আসার সময়, এটা আসার সময় না পুরা সরি যাওয়ার সময়ই। আর মানে আসছি তো আমি বাস দিয়ে, কারণ আমি সিএনজি পাই নাই, আর অনেক খুঁজেছি, মাগরিবের আজান দিয়ে ফেলেছে, তো ভাবলাম বাস দিয়ে চলে যাই তাড়াতাড়ি। তারপর আপুরা ভাইয়ারা সাড়ে নটা বেজে গেছে রাত্রে। কালকে বাসে আসতে আসতে সাড়ে তিন ঘন্টা বাসে থাকতে হয়েছে। আর আসার সময় আমার মেয়ের জন্য পাস্তা নিয়ে মানে এসেছি আর কি।
ও যেহেতু ক্ষুধার্ত ছিল, ও তো দুপুরবেলা খায় নাই, আমি তো ওইখানে হালকা পাতলা খেয়েছি। তো আমাদের শনি আখড়া থেকে আসার সময় আমি এটা নিয়ে আসছি, তো খেয়েছে, অর্ধেক খেয়েছে আর অর্ধেক রেখে দিয়েছে, কারণ ওই যে ওর টেনশন।
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? শুভ দুপুর। দুপুরের খাবারটা আমার ছোট মেয়ে খেয়ে নিচ্ছে। এটা হচ্ছে রুই মাছ রান্না করেছি আলু পটল দিয়ে, সাথে হচ্ছে জলপাই ডাল।
হুম, কাটা নাই এমন না।
হুম,
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
হুম, তোমার রান্নার তো প্রশংসা কি করব বলো।
<laughs>
তারপর ডাল নেই তাহলে বেশি মজা লাগবে। হুম, এখন বেশি খেতে স্বাদ লাগবে।
আপুরা ভাইয়ারা আর সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন। আর এটা আমার মাইয়ার পরীক্ষার, মেয়ের পরীক্ষার সময় যখন ওয়েটিং রুমে ছিলাম তখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আমিও ইনশাআল্লাহ সবার সাথে ফুল ওয়াচ করে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখি। তো আমার গলার কণ্ঠ আজকে একটু সমস্যা হতে পারে, কারণ আমি যেহেতু দুই দিন পাঁচ তারিখে আর সাত তারিখে আমি জার্নিং করেছি, আমার শরীরটা একেবারেই ভালো না, তো কণ্ঠ দেখেই বোঝা যাচ্ছে। তো সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে আমার ভিডিওটি ভালোবেসে দেখবেন, আর যারা ভালোবেসে দেখেন আর যারা ভালোবেসে না দেখেন সবার জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।